আমি চা বাগানের, আমার ইচ্ছা একদিন চা বাগানের কোন ছেলে মেয়ের কাছে আমি এমপিটা দিয়ে যাই যে তুমি চালাও এবার, তোমরা বহু নির্যাতন, তোমাদের উপর বহু নির্যাতন হয়েছে। আজকের দিনে দেউন্দি চা বাগান, গিলানি চা বাগান, চাঁদপুর চা বাগানে কথা দিয়েছি যে তোমরা সবগুলা শ্রমিক ভাই বোন আমি একটা করে রেইনকোট দিব, কারণ বৃষ্টির সময় চা পাতা কাটতে যে কষ্ট হয়, আমি কইছি তোমরা রেইনকোট দিব। আপনাদের পূজার সময় আপনাদের বিসর্জনের জন্য একটা পুকুর বানাই দিব। লাল টিলা থেকে এখানে নাকি খুব খারাপ উঁচা নিচা, এটারে ইনস্টলিং করে দিব। একটা সুন্দর যাত্রী ছাউনি বানাইছি মুখে, ওই মেইন রোডে আমতলি, এইটার পিছনে আমি একটা শিশু পার্কের মতো বানাইমু, যেটার মধ্যে শিশু পার্কের বাচ্চাদের জন্য খেলনা থাকবো, খেলবো এরা। এই বাগানের মানুষের আশীর্বাদ ছিল, যার কারণে সারা বাংলাদেশে পাশ করে গেছি। আপনারা দোয়া করছিলেন আমার জন্য, হয়তো বিভিন্ন কারণে আমারে ভোট দিতে পারেন নাই, কিন্তু আমি কথা দিছি, আমি এইবারই ভোট চাইছি আপনাদের কাছে, দেন না দেন কোনো অসুবিধা নাই, এমনভাবে খুশি করবো আমি, আগামীবার আমি ভোট চাইতে আইতাম না, আপনারা আমার বাড়ি থেকে খুশি হইয়া ভোট জমা দিয়ে আইবেন। আপনারা কি কি কর্ম এবার বলি, আপনাদের পূজার সময় আপনাদের বিসর্জনের জন্য একটা পুকুর বানাই দিব। সুরমা চা বাগানের মেইন বিশাল বড় পুকুর বানাইছি বিসর্জনের জন্য, আপনাদের এখানে বানাইমু। রাস্তা যে এই জায়গাটার নাম কি কইলা, লালটিলা থেকে এখানে নাকি খুব খারাপ উঁচা নিচা, এইটারে ইনস্টলিং করে দিব। মন্দির, আপনাদের স্কুল পড়তাম না, স্কুলটা সরকারিভাবে হইয়া রয়েছে কিন্তু কেউ খবর নেয় না, এইটারে আমি খবর নিব। আর হইল গিয়া একটা সুন্দর যাত্রী ছাউনি বানাইছি মুখে, ওই মেইন রোডে আমতলি, এইটার পিছনে আমি একটা শিশু পার্কের মতো বানাইমু, যেটার মধ্যে শিশু পার্কের বাচ্চাদের জন্য খেলনা থাকবো, খেলবো এরা। আপনারা আমারে আগে ওইভাবে আমি আপনাদের সামনে আসি নাই। এই যে আম গাছ নিয়ে আইছি, এই যে আম, জীবনে কোনো নেতা আম গাছ নিয়ে আইছে? এখন আপনারা কইতে পারেন কেন আপনি আম গাছ আনছেন, আমার তো আগামী নির্বাচনে ভোট চাইতে চাইতে আরো 5 বছর, তাই এখন কেন আম গাছ আনছি? কারণ আম আনছি, আমি কথা দিছি আমার এলাকায় এমন ভাবে আম হবে, এমন ভাবে আমার ছেলে মেয়েরা মিষ্টি আম খাইয়া মুখের মধ্যে খালি মিষ্টি থাকবো, মিষ্টি।
কারণ দিদি যদি মিষ্টি মুখ না হয় তাহলে আমি এমপিরে বকাঝকা করব, হ্যাঁ কাম করে না এই না সেই না করে আমার বকা দিব, এই জন্য মিষ্টি মুখ করে রাখতেছি। এরপরে আরো আমি আমার এই মাধবপুরের এই বাগানগুলারে এমনভাবে সাজাইমু, মৌলভীবাজার, সিলেট এইসব জায়গায় চা বাগান আছে না, এরা যেন আফসোস করে, আহারে সুরমা বাগান থেকে যদি একটা মেয়ে বিয়ে নিতে পারতাম কত ভালো হলো। এরা আফসোস করব যে সুরমা বাগানে যদি একটা মেয়ে বিয়ে দিতে পারতাম তো বড় ভালো হইল না। আমরা পর্যটন নগরী বানাইতেছি, আমরা এই রাস্তায় এখন হাজার হাজার পর্যটক আসবে, আমি এগুলা বানাইতেছি। আপনারা খালি আমার জন্য আশীর্বাদ রাখবেন। আমি চা বাগানের, আমার ইচ্ছা একদিন চা বাগানের কোনো ছেলে মেয়ের কাছে আমি এমপিটা দিয়ে যাইবো যে তুমি চালাও এবার, তোমরা বহু নির্যাতন, তোমাদের উপর বহু নির্যাতন হয়েছে। এরা দিদি, এরা ওই নির্বাচন হইলেই আইসা খালি দোয়াই দেয়, কয় আপনারে দেও, আমরা দেও, আমরারে দেও, আমরা কো, আমরা আওয়ামী লীগ করি গো, এইটা এইটা কই আসে, আর এরপরে আর কোনো যোগাযোগ রাখে না। আবার ভোট আইলে ওই একই বক্তব্য দেওয়া যাইতেছে, 50 বছর ধরে একই বক্তব্য দেয়। আর আমার বক্তব্য কি? আমার বক্তব্য হলো আমি আওয়ামী লীগ করি, আমি শেখ হাসিনার সন্তান, আমি বঙ্গবন্ধুর সন্তান, কিন্তু এই কথা কি যথেষ্ট? আমি যদি তোমার দুঃসময় না আসি তাহলে আমি কিসে বঙ্গবন্ধুর সন্তান? খালি কথাবার্তায় বঙ্গবন্ধুর সন্তান, আর কামের সময় নাই, পাতলা মারে, খালি পাতলা মারে, এটা হইতো না। আজকের দিনে দেউন্দি চা বাগান, গিলানি চা বাগান, চাঁদপুর চা বাগানে কথা দিয়েছি যে তোমরা সবগুলা শ্রমিক ভাই বোনরে আমি একটা করে রেইনকোট দিব, কারণ বৃষ্টির সময় চা পাতা কাটতে যে কষ্ট হয়, আমি কইছি তোমরা রেইনকোট দিব। আস্তে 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 তোমাদেরও দিব, আমি আস্তে আস্তে তোমাদেরও দিব। তোমরা জানো না যে আমি আমার ইচ্ছা তোমরা যেন এমন ভাবে কাজ করবো, তোমরা যেন বুঝো যে জীবনে আমার পেটের পোলার মতো একটা পোলা আইছিল যে আমাদের সবার ভাগ্য বদলাই দিয়া গেছে। আমি এমপি না থাকলেও তোমাদের এখানে আসলে যেন আপনারা যেন আমার একটু সম্মান করেন, আমার যেন মুরগি দাদা দিয়ে খাওয়ান। কাম করলে কামের দাম আছে, মানুষের পাশে দাঁড়াইলে দাম আছে। আমি বিশ্বাস করি ঘাম কোনোদিন প্রতারণা করে না দিদি, ঘাম কোনোদিন প্রতারণা করে না। এই যে আমার ফুটা ফুটা ঘাম পড়তেছে, আমি এমপি হওয়া থেকে শুরু করে আজকে 4.5 মাস আমার ওজন কমছে, আমার মনে হয় অন্তত টনের টন গম আমার এই ঘাম আমার শরীর থেকে পড়ে। কারণ আমি বিশ্বাস করি ঢাকা বসে হবে না,